হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। ডিপ্লোমা ও পলিটেকনিক ভর্তি নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছে, দেখলাম সব প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করব, যত ধরনের বিতর্কমূলক প্রশ্ন। মাইগ্রেশন করলে কি সাবজেক্ট পরিবর্তন হবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে না। মাইগ্রেশন করলে কেবল কলেজ বা ইনস্টিটিউট পরিবর্তন হবে, কখনো টেকনোলজি পরিবর্তন হবে না। তারপরে প্রশ্ন, মাইগ্রেশন চালু ও বন্ধ কিভাবে করব। সেটা সবার জন্য না, শুধুমাত্র যারা চান্স পাইছে তারা করতে পারবে। যদি আরেকটা বিষয়, যদি প্রথম আবেদনের ক্ষেত্রে যদি প্রথম মেরিট অপশনে চলে আসে তবে সেটার প্রয়োজন নাই, কারণ তোমার প্রথম মেরিট মানে তারা তোমার পছন্দসইকে প্রথমে রেখেছে, এই জন্য তা সবার ক্ষেত্রে এটা প্রয়োজন নেই। তারপরে প্রশ্ন, কলেজ পরিবর্তন করা যাবে কি না? হ্যাঁ, মাইগ্রেশন রাউন্ড অনুযায়ী ক্যান্ডিডেটদের অবস্থান পরিবর্তন করা যাবে, তবে তা ফলাফল প্রকাশিত হলে দেখা যাবে এবং এডিট করা যাবে দ্বিতীয় ও তৃতীয় নিশ্চয়নের সময়, এর আগে কোনো সময় পরিবর্তন করা যাবে না। তারপরের প্রশ্ন, জেনারেল শাখায় ভর্তি বাতিল করব কীভাবে? জেনারেল শাখায় ভর্তি বাতিলের জন্য কলেজের রেজিস্ট্রারে যোগাযোগ করতে হবে, ভর্তি বাতিলের ফর্ম নিয়ে তাদেরকে জমাইতে হবে। তারপর সেক্ষেত্রে ডকুমেন্ট, অ্যাডমিশনের যে রসিদ এবং পেমেন্ট আইডি দিলে তারা কিন্তু এটা পরিবর্তন করে দেবে, এর অন্যভাবে পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তারপরের প্রশ্ন, ভর্তি হতে কত টাকা লাগে? ভর্তি হতে অ্যাপ্লিকেশন ফিতে 162 এবং কনফার্মেশনে 365 টাকা এবং সরাসরি ইনস্টিটিউটে ভর্তি হতে সরকারি ফিস 3500 থেকে 5000 নেয় এবং বেসরকারিতে 5 থেকে 10,000 টাকা পর্যন্ত এটা ইনস্টিটিউট নিয়ে থাকে। পেমেন্ট করার পরে ওয়েবসাইটে নল দেখায় কেন? এটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে, ব্যাংকিং সিস্টেমে টাকা চলে গেছে, পোর্টাল জাস্ট ওয়েবসাইটে পোর্টালে স্ট্যাটাস আপডেট হয়নি, 24 ঘন্টা পরে কিন্তু আবার চেক করলে এটা ওকে দেখাবে, কনফার্ম দেখাবে। এই জন্য হেল্প ডেস্কে অভিযোগ করা অথবা 24 ঘন্টা বা 48 ঘন্টা পরে আবার চেক করা। ওয়েটিং লিস্টে আছে তারা কি চান্স পাবে? হ্যাঁ, প্রথম ও দ্বিতীয়তে চান্স বেশি হয়, তবে তৃতীয়তে তেমনভাবে চান্স হয় না। সেজন্য 9 তারিখ, তারপর 24 তারিখ, 25 তারিখ এই 3 দিনের জন্য অপেক্ষা করা এবং দুই সময় এডিট করতে পারবে। তবে ভালো মার্কস পেলে আবেদন এডিট করতে পারবে, কম হলে পরিবর্তন করার আমি মনে করি সুযোগ নিয়েও অন্য ইনস্টিটিউটে ট্রাই করা, যেহেতু রিস্কিতে আসে সেজন্য অন্যত্র ট্রাই করা আমি ভালো মনে করি। তারপরে আবেদন ফর্ম কোথায় পাবো? আবেদন ফর্ম কোথায় জমা দেবো? অফিসিয়াল অনলাইন ফর্ম বিটিবি ওয়েব পোর্টালে পাবে, তবে সেটা আমি মনে করি ইনস্টিটিউটে সরাসরি পাওয়া যায়, এটা ওয়েবসাইট থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ইনস্টিটিউটে যখন যাবে তখন সেটা তোমাকে দিবে। প্রশ্ন, পরবর্তীতে চয়েস দিতে পারবো কিনা? হ্যাঁ, প্রথম আবেদনের ভিত্তিতেই কিন্তু মূলত চান্স বেশি হয়। যদি প্রথমবারে কনফার্ম না করে তবে দ্বিতীয় এবং তৃতীয়বার ভর্তির সময় এডিট করতে পারবে। তবে নিশ্চয়নের সময় হচ্ছে 9/9/2025 এবং 25/9/2025-এর মধ্যে হবে, অন্যথায় কিন্তু চান্স পাওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ সকলকে প্রশ্নগুলোর জন্য। এবং পরবর্তীতে তোমাদের কিন্তু 15 তারিখ থেকে 15/9/2025 থেকে ক্লাস শুরু হবে সোমবার থেকে, তাই খুব ভালোভাবে সিনসিয়ারলি আবেদন করা এবং খুব নিশ্চয়নের ক্ষেত্রে সতর্কতা বজায় রাখা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।